হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা গোল্ড এডিশনের Smartwatch দেখাবো, যেটার মডেল হচ্ছে G9 ultra pro। এটা কিন্তু গোল্ড এডিশন, তিনটে স্ট্রেপ থাকবে। যারা গোল্ড লাভার আছেন তারা অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক অনেক বেশি চাহিদা আছে, দামও কিন্তু একদম কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আনবক্সিং করে ফেলতেছি। এটার ভিতরে একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। অ্যান্ড থাকতেছে একটা স্ট্রেপ থাকবে, অ্যালফাইন লুপ স্ট্রেপ থাকবে, একটা থাকবে ওশিয়ান স্ট্রেপ, ব্ল্যাক কালারের মধ্যে ওশিয়ান স্ট্রেপটা থাকতেছে খুব সুন্দর। একটা থাকবে চেন সিস্টেম স্ট্রেপ থাকবে। দেখেন কত সুন্দর একটি চেন সিস্টেম স্ট্রেপ থাকতেছে গোল্ড কালারের মধ্যে। এখানে একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, এরকম একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। সাথে থাকতেছে আপনার কাঙ্ক্ষিত বডি অ্যান্ড হচ্ছে আপনি স্ট্রেপটা, এই যে চেন সিস্টেম স্ট্রেপটা ছোট বড় করার জন্য একটা লক দেওয়া আছে আর কি, এটা দিয়ে ছোট বড় করতে পারবেন। এই যে বডিটা দেখেন, চার পাঁচটায় কিন্তু গোল দিয়ে মোড়ানো, এত সুন্দর একটা বডি বিল কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনি। অ্যান্ড এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার, চারপাশে চারটে স্ক্রু, স্টেপ লক, সেন্সর এগুলা থাকতেছে। অ্যান্ড এটা ওপেন করলে দেখতে পারবেন এতটা জোস একটি প্রোডাক্ট। জাস্ট প্রেস করে ধরলেই হেলো লেখা আসছে, ওপেন হয়ে গেছে প্রোডাক্টটি। দেখেন এটার মধ্যে ওয়াচ ফেসগুলো এত সুন্দর, সব ওয়াচ ফেস। এটাতে আবার সাউন্ডও করবে কিন্তু ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেসে কিন্তু অনেক সুন্দর। জাস্ট এখানে প্রেস করলে একটা সাউন্ড করবে, একটা প্রেস করবো, এটা হচ্ছে মেনু স্টাইল, টাচ রেসপন্সও অনেক সুন্দর একটি টাচ রেসপন্স পাচ্ছেন। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে এখানে message, call option, exercise option, activity, sleep option, music option, heart rate, BP, sport 2, এখানে কন্ট্যাক্ট ফোন, ওয়েদার, ব্রাইটনেস থেকে শুরু করে motion track, calculator, calendar, timer, stop watch, camera, Siri option, alarm option, setting option, game খেলতে পারবেন, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলোর নোটিফিকেশন পাবেন। ব্লুটুথ কলিং ফিচার আছে, এটার মধ্যে কিন্তু ওয়াচ ফেস আছে, মেনু স্টাইল আছে আরও সুন্দর সুন্দর। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে মেনু স্টাইল একটার পর একটা চেঞ্জ হইতেছে। দেখেন খুব সুন্দর সুন্দর অনেকগুলো মেনু স্টাইল এটার মধ্যে পাচ্ছেন। ভিউয়ার্স, অ্যাডজাস্ট করে ফেলছি, লুকিংটা দেখেন এত সুন্দর, গোল্ড চেন দিয়ে, গোল্ড স্টেপ দিয়ে, গোল্ড বডি, দেখেন চার পাঁচটাই গোল্ড দিয়ে মোড়ানো, এত সুন্দর একটা বিল কোয়ালিটির মধ্যে আছে, যে দেখবেন তারই পছন্দ হয়ে যাবে প্রোডাক্টটি। এটার উপর থেকে প্রেস করলেও কিন্তু অনেকগুলা ফাংশন আপনারা পাবেন। অ্যান্ড যদি আমরা নিচ থেকে উপরের দিকে প্রেস করি, এখানেও শর্টকাট অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন 1700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 1700 টাকার মধ্যে। এটা হচ্ছে G9 ultra pro। দেখেন G9 ultra pro মাত্র 1700 টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।